আমি একদম ভেঙে পড়েছি আই আমি শ্যাটার্ড আমি একদম ভেতর থেকে ভেঙে পড়েছি আই আম ফুলি শ্যাটার ফ্রম ইনসাইড আমার মাথায় এই কথাটা ঘুরছে ইট ইস ফিলিং মাই হেড তুমি কেন আমার কথা শুনছো না ওয়াই আর মি তোমার আমার কথা শোনা উচিত ইউ শুড লিসন টু মি তুমি কি কারোর কথাই শুনো না জোনু এনি ওয়ান তার পেটে কোনো কথা থাকে না শি ইজ বিগ মাউথ তার সবসময় মেজাজ খারাপ থাকে হি ইজ হট হেড তুমি কি পাগল হয়ে গেলে বাজে কথা বলো না ডোন্টক বলছেট তাকে পস্তাতে হবে হিউল হ্যাভ টু ফেই তাকে এই কাজের জন্য পস্তাতে হবে হিউল হ্যাভ টু ফেই ফর দিস ওয়ার্ক সে টাক বাস দয়া করে এখানে থামান আমি বাস থেকে নামবো প্লিজ স্টপিউর আই গেট অফ দ্য বাস সে কি তোমাকে কোনো উপহার দিয়েছে হ্যাজ হি গিফটেড ইউ সামথিং সে তোমাকে হি দিয়েছে What has he gifted? Haha Kore Don't love. I'll see you in another short tutorial. Till then, don't forget to share this. Take care.